আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাইকে জানাই জুমা মুবারক। তো সবাই কেমন আছেন? দেখেন আজকে নামাজ পড়তে যাইতেছি। এ আপনার আরব কান্ট্রিতে একটা ঝড় হয়, সেটা হচ্ছে বালুর ঝড়। মানে এতটাই ঝড় হইতেছে যে রাস্তাতে হাইটে যাওয়াটা অনেক মুশকিল, ঠিক আছে? তো সৌদি আরবে যারা নাকি সৌদি আরবে না বলতে সৌদি আরবে আরো বেশি হয়। যখন আমি সৌদি আরবে ছিলাম তখন আপনার বালুর ঝড় হইতো টানা একদিন কিংবা দুই দিন এরকম ঝড় হইতো। যখন ঝড় হইতো তখন মনে করেন যে চোখে কিচ্ছু দেখা যেত না, আপনার এক মিটার দূরে যে কি হইতেছে আপনি নিজে দেখতে পারবেন না, ঠিক আছে? মানে এতটাই যে বালুর ঝড় হয় যা বলার উপর। আরব কান্ট্রিতে এগুলো বলা হয় হুবার, মানে বালুর ঝড়কে বলা হয় হুবার, অন্তত সৌদি আরবে বলা হয়। কিন্তু আরবে আমি যখন ইরাকে আছি, ইরাকে যে কি বলা হয় সেটা আমি জানি না মূলত, ঠিক আছে? আর আগের জুমার দিন ভিডিও দিছিলাম যে আপনার রাস্তার পাশে যে জুমার দিন খাবার রেখে দেয়, এটা আসলে মূলত শুধুমাত্র যে ইরাকে তা না, কিন্তু সৌদি আরবে যখন আমি ছিলাম সৌদি আরবে এগুলোর বেশি দেওয়া হয় মূলত। বিশেষ করে আপনার জুমার দিন, আপনার জুমার দিন বলতে গেলে পানি বলেন, মানে যাবতীয় খাবার যেগুলো আছে শুকনো খাবার, তো এগুলো জুমার দিন আসলে বেশি দেওয়া হয়, ঠিক আছে? তো আরব কান্ট্রিতে যারা আছেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন। তো সেটা আমি আগের জুমার দিন যে একটা ভিডিও ছাড়ছিলাম, তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই আপনারা পছন্দ করছেন। আর যারা যারা এসব ভিডিও যেসব ভিডিও দেখতে আর কি পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? তো ওইসব ভিডিও আর কি দেওয়ার জন্য চেষ্টা করব। আর বিশেষ করে ধন্যবাদ যারা নাকি আমার ভিডিওগুলো শুরু থেকে দেখতেছেন, সবাইকে জানাই ধন্যবাদ, ঠিক আছে? সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। মসজিদ সামনে। আর জুমার দিনের কথা একটা বলি, আপনি ইরাকে হইতেছে আপনার দুই ধরনের মসজিদ হয়। ইরাকে মসজিদ হয় আপনার দুই ধরনের। একটা মসজিদ হইতেছে আপনার হইলো শিয়াদের জন্য, আর একটা হইতেছে সুন্নিদের জন্য। আর সুন্নিদের যেটা, সেটা হইতেছে আপনার মানে ইরাকে বলতে সুন্নি মসজিদ একটু সীমিত কম, কিন্তু শিয়াদের মসজিদটা একটু বেশি। তো আমি এখন যেটা চাইতেছি, আমাদের বাসা থেকে মিনিমাম আপনার কত কিলো হবে, মানে এক কিলো কাছাকাছি প্রায় বলতে গেলে। কিন্তু শিয়া আসলে ইরাকে শিয়াই বেশি। যখন নাকি আপনার দেশে ছিলাম তখন শুনতাম যে ইরাকে যুদ্ধ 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 যুদ্ধ, কিন্তু সেই যুদ্ধের দেশে যাই সে পড়মু চিন্তাও করতে পারিনি। তো রাস্তাতে হাঁটতাছি আর ভিডিও করতেছি, সামনে মসজিদ, যদিও সামনে, তারপরে মোটামুটি দশ মিনিট লাগবে এটা। তো এখানে হইতেছে মসজিদ হচ্ছে দুই ধরনের, একটা হলো শিয়াদের আর একটা হইতেছে আপনাদের হলো সুন্নিদের।
আর শিয়াদের বলতে গেলে ডিফারেন্স কি, তাদের সব কিছুই ভিন্ন। তাদের ভিন্ন এই ধরে এই কারণেই আপনার শিয়াদের সাথে যত কথাই বলেন না কেন, তারা মনে করেন একটা কথা আছে না যে আপনি যত সোজা কথা বলেন তারা বাঁকা করে সবসময় নেবে, ঠিক আছে? তারা কখনো সোজা কথা বলতে পারবে না। আর আপনি যে সোজা যে উদাহরণ দিবেন সেটা কখনো নিবে না। কারণ আমাদের সাথে যে কাজ করি আমরা একত্রে বিশ জন গাড়ির শোরুমে বলতে গেলে, ঠিক আছে, তাদের ভিতরে মনে করেন মিনিমাম আপনার শিয়া হইতেছে পনেরো জন কিংবা দশ জনের মতো। তো কথা বললে আর কি বোঝা যায়। আর আলহামদুলিল্লাহ জুমার নামাজ শেষ করে এখন বের হলাম। তো জুমার নামাজ পড়লে কি আপনার দেখা যাচ্ছে, আপনার এমনি বাঙালির সাথে অনেক দেখা হয়, অন্তত এই সৌদি আরবে বলেন অন্য সব কান্ট্রিতে বলেন, যখন সবসময় দেখা যায়। আর ইরাকে হইতেছে যে আপনার জুমার নামাজের দিন আসলে আবার বাঙালি একটু বেশি দেখা যায়, যার কারণে এই কারণেও দেখা যায় যে আপনার জুমার নামাজ পড়তে আসতে মনে করেন যে আপনার প্রায় মানুষ আর কি জুমার নামাজটা পড়তে আসে। তো এখানে কি হইতেছে, জুমার নামাজ শেষে সবার সাথে সাক্ষাৎ হয়। তো এখন কয়েকটা ভাইয়ের সাথে কথা বললাম, তো ভালোই লাগলো আলহামদুলিল্লাহ জুমার নামাজ শেষ করার পর, ঠিক আছে। আর দ্বিতীয়ত কথা হইতেছে কি, আপনার জুমার নামাজ পড়া মানে আকামা ছাড়া তো মানে আপনার ইরাকে তো মনে করেন একশোর ভিতরে পঁচানব্বই পার্সেন্ট আকামা মানুষের নাই, তো যার কারণে মানুষ এতটা বাইরেও দেখা যায়, ঠিক আছে। আর বাইরে দেখা যাবে কি কারণে, মনে করেন এই যে দেখেন আপনার আপনার যে দোকানে যাইবেন সেটা নিশ্চয়তা নাই, কারণ পুলিশ মনে করেন প্রত্যেকটা ঘাটে ঘাটে আপনি মনে করেন যে চেকপোস্ট বসে বসে থাকে, ঠিক আছে। তো যার কারণে মানুষ এতটা বের হয় না, যে যে কর্মস্থানে কাজ করে সেখানে আর কি থাকার চেষ্টা করে। তো জুমার